নাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি গাছ নিয়ে আলোচনা করব।
তা আগে এদিকে বলো, আগে একটু কথা বলো 2-5 মিনিট, তারপরে গাছ।
হলো আমরা ওই গাছটি নিয়ে আলোচনা করব। সে আর কদিন পরে অনেক বড় গাছ হবে।
হুম।
সেই গাছটি এই যে গাছটি, এই যে
সেই গাছটি কই? আচ্ছা, তারপর?
এই গাছটি নিয়ে হলো আমরা হলো গরু, ছাগল, হাঁস, মুরগি, তারপরে ছাগল, ভেড়া, তারপরে পোলট্রি, এসব না হলো এসব নিয়ে আমরা খাবার খাওয়াই।
হুম।
এই তাদের হাঁসের বাচ্চা, এসব নিয়ে খাবার খাওয়াই আমরা।
তারপর?
ছাগলের প্রিয় খাবার হলো কাঁঠালের পাতা।
হুম।
সেই কাঁঠালের পাতা আমাদের এখানে কাঁঠাল গাছ রয়েছে। আর হলো আমরা হলো গাছটি নিয়ে অনেকে করি। এই গাছটির ওপর যখন পানি পড়ে, আমরা সকালবেলা উঠে আমাদের যদি গালে গালসে হয়ে থাকে, তাই ইদিরটায় পানি নিয়ে আমরা গালের আশেপাশে দিয়ে দিলে হলো ইয়ে হয়ে যাবে, গালসেগুলো ছেড়ে যাবে। তাই হলো এই গাছটি হলো জালি পাতা, অনেক পুরোনো পাতা রয়েছে, তাও সুন্দর দেখায় গাছ। দেখুন পাতা, দেখুন কিরম, এই যে পাতা, লম্বা পাতা, এক আঙ্গুলেরও বেশি পাতা।
হুম।
তাই আমরা দিয়ে এরকম ইটের থেকে একটা ইয়ে বেরোয়েছে, শীষ বেরোয়েছে।
হুম।
এই শীষের মধ্যে পানিও থাকে, উঠলে পানি বেরোবে, পানি বের করে।
শেষ করে দাও।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ভিডিওটি শেষ করলাম। Bye bye.